হচ্ছে কুমিল্লা গাড়িটা কেন আটকাইছে আমার বিষয়টা আমি বললাম ওইটা বিভাগ তো আমি চাচ্ছি না।
কুমিল্লার গাড়ি কি জন্য আটকাইছে আমি তো জানি না, ঘটনা কি,
ওই যে ওই আমি ফেসবুকে দেখলাম কোথায় ওই যে একটা অংশ আন্দোলন করতে আসছে যে ওই ওই যে বিভাগের দাবিতে যারা আন্দোলন করতে আসছিল ওরা বোধহয় নোয়াখালী ফেরত যাওয়ার সময় কুমিল্লা ওদেরকে আটকাইছে গাড়ি।
কিসের জন্য? তাহলে আপনারা বিভাগের দাবি করতেছেন এমন একটা জেলাকে বাদ দিয়ে যার উপর দিয়ে আপনাদেরকে যাওয়া লাগতেছে। আসলে আহ, আহ, বিভাগ কি হওয়া উচিত নোয়াখালী?
তাহলে তো আমাদেরই হওয়া উচিত, কারণ আমরা না গেলে তোদের আর বেল নেই।
না, আপনি ছাড়াও তো আরো অনেক জেলা আছে।
না, বাকি সবই তো আমার অরিজিন থেকে বের হওয়া, সে যা বাকি যাদেরকে দাবি করতেছে আরো দুইটা জেলা তো আমাদের অরিজিন থেকে বের হওয়া।
আচ্ছা, তাহলে আহ, আপনাদের অরিজিন থেকে বের হয়েছে, কিন্তু কুমিল্লাওয়ালারা যেটা বলতেছে যে ভৌগোলিক অবস্থান এবং প্রশাসনিক কাঠামো যেগুলো কুমিল্লা অলরেডি এস্টাবলিশড হয়েছে, নোয়াখালীতে তো সেগুলো হয়নি, সেই বিষয়টাকে আপনি কি গুরুত্ব দিচ্ছেন না?
না, এখানে বিষয় হচ্ছে গিয়ে অবকাঠামোগুলোর উন্নয়ন অনেক সময় আপনি বড় কোনো স্টেপের মাধ্যমেও হয়। আপনি যখন একটা কাউকে বিভাগ ঘোষণা করেন, কুমিল্লা যে জায়গায় ল্যাকিংস আছে তখন কুমিল্লা বিভাগ হলো, কুমিল্লা সেই জায়গায় ঘাটতিটা পূরণ করে ফেলবে। সেটা আপনি নোয়াখালীকে দেন, অন্য কাউকে দেন, ওই বড় একটা পদক্ষেপের মধ্যে সবগুলো একসঙ্গে যখন চলে আসে আর কি, যে ঘাটতি
আচ্ছা, তাহলে আপ- আপনি বিশ্বাস করেন যে আহ, কুমিল্লা এবং নোয়াখালী দুটার ভিতরে আহ, আহ, কুমি- এ, নোয়াখালী বিভাগ হওয়া উচিত?
আহ, উচিত একেবারে মানে উচিত একদম জোর করে বল- জোর দাবি করে বলতেছি না, তবে আমি মনে করি কোনোভাবেই নোয়াখালী বিভাগ হোক আর না হোক কুমিল্লার ভেতরে ঢোকার কোনো মানে নেই।
আচ্ছা, তাহলে আপনাদের অ্যালার্জিটা আসলে কুমিল্লাকে নিয়ে
না, বিষয় হচ্ছে গিয়ে কুমিল্লা নোয়াখালী প্রায় অনেকখানি সমপর্যায়ে, তো সেই হিসাবে নোয়াখালী কেন কুমিল্লার ভেতর যাবে? আপনি যদি ওই যে বললেন না যে অনেকভাবে বলেন যে প্রাচীন জনপদ নিয়েও তো কথা হতো, নোয়াখালী তো অনেক প্রাচীন জনপদ।
না? এখন ধরেন আহ, রাষ্ট্র যারা চালায় তারা যখন চিন্তা করতেছে যে সব দিক বিবেচনায় কুমিল্লা বিভাগ হওয়া উচিত, সেটার সাথে আমরা দ্বিমত পোষণ কেন করছি?
হুম। না, এই মুহূর্তে তো বা- প্রশাসনিকভাবে কুমিল্লা অনেক বেশি ক্ষমতা। এই মুহূর্তে তো কুমিল্লা প্রশাসনিকভাবে অনেক ক্ষমতা এই সরকারের, অন্তর্বর্তী সরকারের।
আচ্ছা, আচ্ছা।
এই কারণে এখন আপনি ওভাবে রাষ্ট্রীয় রাষ্ট্র ভাবছে বিষয়টা বলার সুযোগ কিন্তু নাই।
না, এই অন্তর্বর্তী সরকারের আগেও তো অন্যান্য যে সরকাররা ছিল তারাও তো কুমিল্লার এই বিভাগের বিষয়ে কথা বলছিল।
না, তখন কিন্তু পাস হয়নি, তখন দুইটাকে আহ, ইয়ে করার কথা ছিল যে নোয়াখালী হবে না কুমিল্লা, একটা বিতর্কের মধ্যে চল- ছিল, পাস হয় নাই, পাস হয় নাই।
কারণ ওই যে বলা হয়েছিল না যে মেঘনা নাম দিয়ে আপনার বিভাগীয় কার্যক্রমগুলো কুমিল্লাতে চালানোর,
তো সেক্ষেত্রে মে- মেঘনা নামনি হলে হলে মেঘনা নামনি হলে খুব সম্ভবত এটাকে ভাগ করে দেওয়া হতো, মানে অর্ধেক অংশ প্রশাসনিক কার্যক্রম কুমিল্লায় থাকতো, অর্ধেক প্রশাসনিক কার্যক্রম নোয়াখালীতে থাকতো, এরকম একটা ব্যাপার ছিল।
আপনি যেটা খুব সম্ভবত বলছেন সেটা সপক্ষে আপনার কাছে কোনো আহ, তথ্য আছে?
আহ, এই মুহূর্তে উপস্থাপন করতে পারছি না, তবে যতটুকু আমি শুনেছি, মানে এই মুহূর্তে নোয়াখালী বিভাগ নিয়ে যারা আন্দোলন করছে তাদের মুখ থেকে শোনা আর কি, সেই হিসেবে বললাম।
তাহলে আপনি কি চান, কোনটা বিভাগ হওয়া উচিত এক কথায়?
আমি আমার কথা হচ্ছে নোয়াখালী বিভাগ হোক আর না হোক, নোয়াখালী কুমিল্লার ভিতরে ঢুকতে পারবে না। আমি এটা আমার ইগো ইগোতে লাগবে, শেষ।
আচ্ছা, তার মানে নোয়াখালী কুমিল্লা বিভাগ হলেও হতে পারে, কিন্তু নোয়াখালী কুমিল্লার ভিতরে যাবে না, এটাই হচ্ছে আপনার কথা।
এটা মান সম্মানের বিষয়। কোনোভাবেই না, নোয়াখালী চিটাগং বিভাগে ঠিকই আছে, চট্টগ্রাম বিভাগে ঠিকই আছে।
আচ্ছা।